গত বছর ওয়ানডে থেকে বাদ পড়ার পর মাহমুদুল্লাহ রিয়াদের কেরিয়ার নিয়েই শঙ্কা জেগেছিল। শেষ পর্যন্ত নিজেকে প্রমাণ করেই ভারত বিশ্বকাপের টিকিট পেয়েছিলেন এই অভিজ্ঞ ক্রিকেটার। ওয়ানডের মতো টি টোয়েন্টিতেও সামর্থ্যের প্রমাণ দিচ্ছেন এই ক্রিকেটার। মাহমুদুল্লাহ চাইলে কেরিয়ার আরও লম্বা করতে পারেন, তবে হুট করে রিয়াদের অবসরে গুঞ্জন শোনা যাচ্ছে। বয়সের কোটা আটত্রিশ পেরিয়েছে, তাই বিশ্বকাপের আগে আবারও তাকে নিয়ে সেই পুরনো গুঞ্জন। এটি কি শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ তার? বিশ্বকাপের পরে কি বিদায় জানিয়ে দেবেন টি টোয়েন্টির ফরম্যাটকে? এই প্রশ্ন জবাব দিয়েছেন বিসিবি সভাপতি। রিয়াদের অবসর নেওয়া প্রসঙ্গে নাজমুল হাসান পাপন বলেন, মাহমুদুল্লাহ অবসর নেবে, এসব নিয়ে কোনো কথাই হয়নি। কি বলছেন আপনারা? টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে অবসর নেবে এরকম কোনো কথা আমাদের সাথে হয়নি এবং আমার মনে হয় না এরকম কিছু আছে, কারণ ও এখনও খেলছে এবং খেলুক। মাঝে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক প্রকার হারিয়ে গিয়েছিলেন Mahmudullah Riyad. দুই হাজার বাইশ এশিয়া কাপের পর এবছরই ফিরেছেন টি টোয়েন্টির দলে। চলতি বছর এখন পর্যন্ত সাত টি টোয়েন্টি খেলে দুই ফিফটি করেছেন তিনি। সর্বশেষ জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতেও খেলেছেন চুয়ান্ন রানের ইনিংস। বিশ্বকাপের তার ব্যাটের দিকে তাকিয়ে থাকবে টিম ম্যানেজমেন্ট।